দেশের চিকিৎসা খাতে এআই বা কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবহারে অগ্রণী ভূমিকা রাখতে চিকিৎসকদের প্রতি আহ্বান জানিয়েছেন বিশেষজ্ঞ চিকিৎসকরা। তারা বলছেন, সঠিকভাবে রোগ শনাক্তকরণ এবং জটিল রোগ সম্পর্কে আগাম ধারণা পেতে এআই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। জান্নাতুল বাকেয়া কেকার report।
A rare case like this,
Bangladesh society of মেডিসিনের আয়োজনে রাজধানীতে বৈজ্ঞানিক সেমিনার।
uh, undiagnosed disease network.
কৃত্রিম বুদ্ধিমত্তা এবং রোগ শনাক্তকরণে কৃত্রিম বুদ্ধিমত্তার ব্যবহার শীর্ষক প্রবন্ধ উপস্থাপন করা হয়। প্রবন্ধে সঠিকভাবে রোগ নির্ণয় এবং রোগের প্রযুক্তি নির্ভর চিকিৎসার পাশাপাশি বিভিন্ন জটিল ও প্রাণঘাতী রোগ সম্পর্কে আগাম ধারণা পেতে চিকিৎসকদের এআই সম্পর্কে পর্যায়ক্রমে দক্ষ হয়ে ওঠার গুরুত্ব তুলে ধরা হয়।
Machine learning combined with clinical expertise that enables experts to drive meaningful achievements in medical A I. So these are the three levels of skill. Depending on our capability and demand, we need to have three levels of skills.
তবে শুধু যন্ত্রনির্ভর হওয়ার ব্যাপারেও সতর্ক করেন বিশেষজ্ঞ চিকিৎসকরা।
Aid in the diagnosis and treatment and rare diseases, data processing helps in the diagnosis, and also you know there are plenty of drugs and uh, we do the investigation, and sometimes unnecessarily we do many investigations.
পরে মেডিসিন সোসাইটির নবগঠিত কমিটির সদস্যদের অভিষেক উপলক্ষে তৃণমূল থেকে বিভাগীয় পর্যায়ের নেতৃবৃন্দকে পরিচয় করিয়ে দেয়া হয়। Jannatul Bakia Keka, Channel I, Dhaka.